আপনারা দেখছেন Fs anarul media। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
জেলা পরিষদের সদস্য শামীম আহমেদ আবেদন করেছিলেন, সেই আবেদনেরকে মান্যতা দিয়ে মাননীয় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় একটি অত্যাধুনিক অ্যাম্বুলেন্স, সে অ্যাম্বুলেন্স যেটি প্রদান করেছেন সেটি আজকে শুভ উদ্বোধন হলো এবং আপনাদের এই এলাকার মানুষের কাজের জন্য সেটি ব্যবহৃত হবে।
এটা কাকে? এখন না, পরে। মাছ খাইছে ভাই, রুটি পর্যন্ত খায় না যে সে। এটা ভালো, এখানে কাজে লাগবে। কোথায় রাখবি? ভেতরে যেন কাভার থাকে, এটা খুব এসি ফেসি আছে তো, আর এখানে কাভার জায়গায় যেন থাকে, ভালো জায়গায় যেন থাকে। আর ড্রাইভার ফাইভার কে ওকে কে দেবে?
দাও দাও আমায় দাও।
ইয়ে পঞ্চায়েত থেকে? না না, পঞ্চায়েত থেকে ইয়ে করবে, মাইনে মাইনে।
তখন বলবে।
হ্যাঁ, কি হলো?
আর একটা
এসে গেছে?
ওটা একটা ডেট দিতে হবে সুবিধা, একটা ডেট করে দেবেন, ওরা একটা
বলো কি বলছো?
দাদা, আজকে দেখলাম যে জাঙ্গিপাড়া ব্লক সহ বিভিন্ন যে এসআইআর যে ক্যাম্প আছে আপনি পরিদর্শন করলেন, কি কাজ কতটা এগিয়েছে?
কাজ এগোচ্ছে, কিন্তু অসুবিধা হচ্ছে যেটা, সেটা যে বিএলওদের, বিএলওরা সমস্ত এন্ট্রি করতে পারছে না, সব জায়গায় তো নেট পাচ্ছে না। এবারে ওয়াইফাই এর অ্যারেঞ্জমেন্ট করতে হবে। এর আগে পঞ্চায়েতে বসে করছিল, তো পঞ্চায়েতে বসে করাতে ওই বিজেপির আছে না একটা ওই বাংলা কেকো হোমো, ও এত কমপ্লেন করেছে কাঁথির, তার জন্য পঞ্চায়েতের দোকান বন্ধ করে দিয়েছে। হ্যাঁ, তো পঞ্চায়েত, তাহলে তো ওদের তো একটা ওয়াইফাই চাই। তা আমি তো আজকে সিইওর সঙ্গে কথা বললাম যে ভাই ওয়াইফাই কই, ওয়াইফাই না হলে কী করে ওরা কাজ করবে? দিল্লিতে এয়ার কন্ডিশন ঘরে বসে চিফ ইলেকশন কমিশনার বড় বড় বক্তৃতা দিলে তো হবে না, তাকে আসতে বলো। এখন রুরাল গ্রাম বাংলার অবস্থাটা দেখতে বলো। ডিজিটাল বাংলা তো আর হয়, ডিজিটাল ভারতবর্ষ তো হয়নি, ওটা তো স্লোগান। কোনো জায়গায় নেট নেই, কোনো এ নেই, আমারই নেট পাওয়া যাচ্ছে না। তাতে একটা ওয়াইফাই তো করতে হবে, সরকারি অ্যারেঞ্জমেন্ট করতে হবে তো, চিফ ইলেকশন কমিশনারকে অ্যারেঞ্জমেন্ট করতে হবে তো। এই যে এন্ট্রিগুলো হচ্ছে না, সার্ভার খুলছে না, এগুলো কেন? ওয়াইফাই নেই বলে। আর উনি দিল্লিতে বসে বসে এয়ার কন্ডিশনে গোয়া ঘরে বসে বসে নির্বাচন কমিশন বড় বড় জ্ঞান দিয়ে যাচ্ছে। মাঠে আসুন না একটু, আমাকে অনুরোধ করছি, একটু মাঠে এসে দেখুন না কি অবস্থা, কি চাপে বিএলওরা কাজ করছে, আনবিলিভেবল কাজ।
দাদা, যেভাবে বিজেপিরা যে আতঙ্ক সৃষ্টি করেছিল তাতে বাংলা বহুত মানুষ মানে মারা গেছে এসআইআর নিয়ে, কি বলবেন?
ও বিজেপি আতঙ্ক করতে কোনো চিন্তা করার কিচ্ছু নেই, শুধু ফর্মগুলো ফিল আপ করে দিয়ে দিন, ব্যাস, তাহলেই সব হয়ে যাবে। যাদের যাদের বাড়িতে ফর্ম দিয়েছে তারা ফর্ম ফিল আপ করে দিন, যাদের বাড়িতে ফর্ম যায়নি তারা অন্তর্ভুক্তি করাতে পারবে 9 তারিখের পর, অত অসুবিধার কিছু নেই।